হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আলু সমুচা বানিয়েছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এরকম একটা সুন্দর নাস্তা বানানো যায়। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিলাম। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন ভালোভাবে হাতে মেখে নেব। তো আমি এখন একটু একটু করে পানি দেব আর একটা পারফেক্ট do তৈরি করে নেব। এখানে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তো এখন আমি ভালোভাবে আবারও মেখে নেব। তো আমি একটা do ready করে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আলুর নাস্তাটা বানানোর জন্য আমি ভিতরে একটা পুর তৈরি করব। তো পুরটার জন্য তো এখানে আমি 2টা আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, দিয়ে দিলাম। চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ চাট মশলা দিলাম, হাফ চামচ দিলাম মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো বন্ধুরা, পুরটা আমার মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, পুরটাকে আমি এখন একটা সাইড করে রাখবো। এখানে আমি একটা পিঁড়ি নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে আমি ছোট ছোট 4টা লেচি কেটে নিয়েছি। তো এখান থেকে আমি একটা লেচি নেব। তো আমি বোর্ডের উপরে কিছু আটা ছিটিয়ে দিলাম। লেচিটাকে আমি গোল বলের মতো করে নিয়েছি। তো এখন আমি একটা রুটি বেলে নেব। এখানে আমি একটা পাতলা রুটি বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও করিনি। তো আমি এখন একটা পিৎজা কাটার দিয়ে এটাকে সমান করে কেটে নেব। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটাকে আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি এইভাবে। আর বাড়তি অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়েও কিন্তু আবার পরবর্তীতে আমরা বানিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে যে আমরা একটা পুর রেডি করেছিলাম, সে পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দেব। তো এখন আমি ছোট্ট একটা বাটিতে পানি নিয়েছি। তো সাইড দিয়ে আমি এখন পানি লাগিয়ে দেব। তো আমার পানি লাগানো হয়ে গেছে। এখন আমি দুটা কোনা ধরে এভাবে লাগিয়ে দেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এটা কিভাবে করছি। তো আমার কিন্তু একটা আলু সমুচা বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা, আমার কিন্তু আরও একটা বানানো হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো আলু সমুচা বানানো হয়ে গেছে। তো এখন কিন্তু ভেজে নেবার পালা। তো আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এগুলোকে এভাবে ফ্রোজেনও করতে পারবেন। যখনই মন চাবে বা বাচ্চার টিফিনে, বিকালের নাস্তায়, তখনই কিন্তু ভেজে খেতে পারবেন।
বন্ধুরা, গ্যাসের উপরে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। তো তেল আমার গরম হয়ে গেছে। তো আমি এখন একটা নাস্তা ছেড়ে দেব। বিসমিল্লাহ। বন্ধুরা, পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব একটা সুন্দর কালার আসা পর্যন্ত। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমার কিন্তু হালকা কালার চলে আসছে একপাশে। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হবে। আমার কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো আলু সমুচা ভাজা হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু দারুণ হয়ে থাকে, বিকালের চায়ের সাথে একদম কিন্তু জমে যাবে বা বাচ্চাদের টিফিনে। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমরা এই নাস্তাগুলো বানাতে পারি। খুব সহজে আর ঝটপটভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। বেশি সময় কিন্তু লাগে না আমার এগুলো বানাতে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।